শাররক, শাররক মানে পূর্ব, আরবিতে শাররক, বাংলাতে হবে পূর্ব। গাররব, গাররব মানে পশ্চিম, আরবিতে গাররব, বাংলাতে হবে পশ্চিম। শামাল, শামাল মানে উত্তর, আরবিতে শামাল, বাংলাতে হবে উত্তর। জুনুব, জুনুব মানে দক্ষিণ, আরবিতে জুনুব, বাংলাতে হবে দক্ষিণ। ইয়ামিন, ইয়ামিন মানে ডান, আরবিতে ইয়ামিন, বাংলাতে হবে ডান। ইয়াসার, ইয়াসার মানে বাম, আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বাম। গিদ্দাম, গিদ্দাম মানে সামনে, আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। ওয়ারা, ওয়ারা মানে পিছনে, আরবিতে ওয়ারা, বাংলাতে হবে পিছনে। ফোক, ফোক মানে উপরে, আরবিতে ফোক, বাংলাতে হবে উপরে। তাহাত, তাহাত মানে নিচে, আরবিতে তাহাত, বাংলাতে হবে নিচে। আলিয়ম, আলিয়ম মানে আজ, আরবিতে আলিয়ম, বাংলাতে হবে আজ। ইয়মি, ইয়মি মানে দৈনিক, আরবিতে ইয়মি, বাংলাতে হবে দৈনিক। আমস, আমস মানে গতকাল, আরবিতে আমস, বাংলাতে হবে গতকাল। গরিব, গরিব মানে নিকটে, আরবিতে গরিব, বাংলাতে হবে নিকটে। বাইদ, বাইদ মানে দূরে, আরবিতে বাইদ, বাংলাতে হবে দূরে। আওয়াল, আওয়াল মানে প্রথম, আরবিতে আওয়াল, বাংলাতে হবে প্রথম। আখের, আখের মানে শেষ, আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। বাদেন, বাদেন মানে পরে, আরবিতে বাদেন, বাংলাতে হবে পরে। হিনা, হিনা মানে এখানে, আরবিতে হিনা, বাংলাতে হবে এখানে। হাদা, হাদা মানে ইহা, আরবিতে হাদা, বাংলাতে হবে ইহা। মিন, মিন মানে হইতে, আরবিতে মিন, বাংলাতে হবে হইতে। মান, মান মানে কে, আরবিতে মান, বাংলাতে হবে কে।
আখি, আখি মানে ভাই, আরবিতে আখি, বাংলাতে হবে ভাই। হুয়া, হুয়া মানে সে, আরবিতে হুয়া, বাংলাতে হবে সে। উখতি, উখতি মানে বোন, আরবিতে উখতি, বাংলাতে হবে বোন। ইবনা, ইবনা মানে মেয়ে, আরবিতে ইবনা, বাংলাতে হবে মেয়ে। ইবন, ইবন মানে ছেলে, আরবিতে ইবন, বাংলাতে হবে ছেলে। জাওয়াজা, জাওয়াজা মানে স্ত্রী, আরবিতে জাওয়াজা, বাংলাতে হবে স্ত্রী। জাওয়াজ, জাওয়াজ মানে স্বামী, আরবিতে জাওয়াজ, বাংলাতে হবে স্বামী। আম্মি, আম্মি মানে চাচা, আরবিতে আম্মি, বাংলাতে হবে চাচা। সাদিক, সাদিক মানে বন্ধু, আরবিতে সাদিক, বাংলাতে হবে বন্ধু। সাদিকা, সাদিকা মানে বান্ধবী, আরবিতে সাদিকা, বাংলাতে হবে বান্ধবী। জ্যাদ, জ্যাদ মানে নানা বা দাদা, আরবিতে জ্যাদ, বাংলাতে হবে নানা বা দাদা। রোজ, রোজ মানে ভাত, আরবিতে রোজ, বাংলাতে হবে ভাত। সামাক, সামাক মানে মাছ, আরবিতে সামাক, বাংলাতে হবে মাছ। লাহাম, লাহাম মানে গোস্ত, আরবিতে লাহাম, বাংলাতে হবে গোস্ত। মাই, মাই মানে পানি, আরবিতে মাই, বাংলাতে হবে পানি। তাম, তাম মানে খাদ্য, আরবিতে তাম, বাংলাতে হবে খাদ্য। হালিব, হালিব মানে দুধ, আরবিতে হালিব, বাংলাতে হবে দুধ। সাই, সাই মানে চা, আরবিতে সাই, বাংলাতে হবে চা। মাতাম, মাতাম মানে রেস্তোরাঁ, আরবিতে মাতাম, বাংলাতে হবে রেস্তোরাঁ। ফুন্দুক, ফুন্দুক মানে হোটেল, আরবিতে ফুন্দুক, বাংলাতে হবে হোটেল। মাতবাখ, মাতবাখ মানে রান্নাঘর, আরবিতে মাতবাখ, বাংলাতে হবে রান্নাঘর। বারিদ, বারিদ মানে ঠান্ডা, আরবিতে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা।
হার, হার মানে গরম, আরবিতে হার, বাংলাতে হবে গরম। সিদা, সিদা মানে সোজা, আরবিতে সিদা, বাংলাতে হবে সোজা। আলহিন, আলহিন মানে এখন, আরবিতে আলহিন, বাংলাতে হবে এখন। গরিব, গরিব মানে নিকটে, আরবিতে গরিব, বাংলাতে হবে নিকটে। বাঈদ, বাঈদ মানে দূরে, আরবিতে বাঈদ, বাংলাতে হবে দূরে। আউয়াল, আউয়াল মানে প্রথম বা আগে, আরবিতে আউয়াল, বাংলাতে হবে প্রথম বা আগে। ইয়াসার, ইয়াসার মানে বাম, আরবিতে ইয়াসার, বাংলাতে হবে বাম। গিদ্দাম, গিদ্দাম মানে সামনে, আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। ওরা, ওরা মানে পিছনে, আরবিতে ওরা, বাংলাতে হবে পিছনে। ফোক, ফোক মানে উপরে, আরবিতে ফোক, বাংলাতে হবে উপরে। তাহাত, তাহাত মানে নিচে, আরবিতে তাহাত, বাংলাতে হবে নিচে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেছনের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের যে লাইক বাটনটি আছে ওই লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।